মধ্যে ভিউয়ার্স অল ওভার স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে মেন। দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু গলার ডিজাইনটা গোল গলা দিয়ে কিন্তু এখানে শোনা আছে এবং সুতোর কাজ থাকবে, ডলার ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটা। দুই সাইডে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, নিচে দাবানটার মধ্যে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যান। আমাদের ইউটিউব চ্যানেল এবং বি বুটিক্স নামে ফেসবুক পেজ আছে, অবশ্যই চ্যানেলটা অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্ট একটা কালারফুল ডিজাইন দিয়ে শুরু করবো, যেটা হচ্ছে প্যারট কালারের সাথে কিন্তু মেজেন্ডা কালার কন্ট্রাস্টের ডিজাইনটা ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। অল ওভার স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট হবে ভিউয়ার্স। বেশ দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। এবং আমি একবারও বলে দিয়ে দিচ্ছি, আমি যেই কথাটা আবার বারবার আপনাদেরকে বলে দিয়ে দিই, আমাদের কোয়ালিটি এবং বাইরের কোয়ালিটি কখনোই মিলবে না। কারণ হচ্ছে ডিজাইন সেম হলেও, কারণ আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি করা হয় বলে অন্যান্য ডিজাইন অন্যান্য দোকানে কিন্তু আপনারা কপি ডিজাইন পাবেন, বাট কোয়ালিটি কখনোই সেম পাবেন না। আমাদের বডির কাপড়, প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়না, তিনোটাই একটু ইয়া করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টে, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এবং কোনটা হচ্ছে ডুপ্লিকেট। দেখেন এই ডিজাইনটার কিন্তু সাইজটা পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা হলে সুন্দর এই চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গলার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। আর এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালারের 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা হলে সুন্দর এই চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বি বুটিক্স থেকে। হোয়াইট ফ্লাওয়ার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন জিরো সিকোয়েন্সের কাজ করানো, এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজটা করানো। গলার ডিজাইনটা গোল গলা দিয়ে কিন্তু এখানে সুন্দর করে কিন্তু বাটন করানো আছে, আর সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো, মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু কাজটা করানো আছে এবং স্লিপটার মধ্যে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজটা করানো থাকবে। সাথে মিষ্টি কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা, মিষ্টি কালার কন্ট্রাস্টে একটা দোপাট্টা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর বক্স করানো আছে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1850 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। এবার যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের 78 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ব্ল্যাক লাভার যারা আছে এই ডিজাইনটা দেখতে পারেন ভিউয়ার্স। স্ক্রিন প্রিন্টের উপরে দেখেন কত সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টটা করানো আছে এবং সুতোর কাজ থাকবে, ডলার ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স। সাথে কিন্তু একটা পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, 100% কটনের একটা পেস্ট কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কালারের একটা দোপাট্টা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটা। আর এটা পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে অনলি 800 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে বি বুটিক্স থেকে। বেশ, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে ভিউয়ার্স, সেজন্য আপনাদেরকে বলবো একবার হলে আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছে আসতে পারবেন না, তারা 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আর বেশ, এই ডিজাইনটা দেখাবো যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। দুই সাইডে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, নিচে দাবানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করানো থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে। কাপড়টা কিন্তু অনেক প্রিমিয়াম, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে। সাথে একটা অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা অরেঞ্জ কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এবার যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে 78 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।